আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেব? আজকে তোর শেষ দিন। আমি কখনো ভাবিনি যে এই রাতটা আমার জন্য অন্ধকার রাত হবে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো জয় এসে পড়বে। জয় আমার বর, মল্লিক বাড়ির একমাত্র ছেলে।
থাক থাক, আর ন্যাকামো করতে হবে না। আর শোনো, তোমাকে একটা কথা বলে রাখলাম, আমার সামনে আর কখনো আসার চেষ্টা করবে না।
কিছু কি হয়েছে? মানে তুমি এই রকম করে বলছো কেন? আমি কি কোনো দোষ করেছি?
না, তুমি দোষ করতে যাবে কেন? যত দোষ আমার কপালের। না হলে কি তোমার মতো একটি কালো মেয়েকে আমাকে বিয়ে করতে হয়? এই বিয়ে আমার সম্মতি ছাড়াই হয়েছে। আমি কখনোই তোমার মতো কালো মেয়েকে বিয়ে করতাম না, কিন্তু আমার বাবা মা তোমার মধ্যে কি দেখেছেন তা আমি জানি না। এই ঘরটা আমার, তাই আর বেশি কথা না বাড়িয়ে তুমি পাশের ঘরে গিয়ে ঘুমাও। আমার ঘরে আর জীবনে কখনো আসার চেষ্টা করবে না।
আমি কি করব কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। আমার সব স্বপ্ন, সব স্বাদ মুহূর্তের মধ্যে ভেঙে গেল। আমার চোখের জল আর আমি থামাতে পারলাম না। আমি চুপচাপ ঘর থেকে বেরিয়ে অন্য ঘরের দিকে যাচ্ছিলাম। ঠিক তখনই হাসির শব্দ শুনতে পেলাম। দেখলাম আমার শ্বশুর শাশুড়ি নিজেদের মধ্যে হাসাহাসি করছিল আর বলছিল,
দেখো আমরা কত যৌতুক পেয়েছি, টাকা গয়না জিনিসপত্রে আমাদের পুরো বাড়ি ভরে গেছে। বড় ঘরে বিয়ে দিলে এটাই তো লাভ। উহ, এত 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 টাকা পেয়েছি যে সিন্ধুকে রাখার জায়গা নেই।
সেসব তো ঠিক আছে, কিন্তু ওই পোড়ামুখীকে আমার মোটেও সহ্য হচ্ছে না। কি কালো রে বাবা, উফ জঘন্য। ওগো, তুমি তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করো, তারপর আমি আমার জয়ের সঙ্গে একটা সুন্দরী মেয়ের বিয়ে দেব।
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ, সব হবে, কিন্তু এখন চুপ করে থাকাটাই ভালো। ততদিন না হয় সে ঘরের কাজের মেয়ের মতো কাজ করতে থাকবে, আর আমরা বসে বসে টাকা উপভোগ করব।
এইসব শোনার পর আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। কাকে বলবো আর কি বলবো আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। বিয়ের সময় ওরা আমার বাবার সাথে কত মিষ্টি করে কথা বলছিল, আর এখন টাকা নিয়ে হাসাহাসি করছে। চোখের সামনে সব কিছু পরিষ্কার হয়ে গেল। এই বিয়েটা ছিল শুধু টাকার জন্যে। আমি অন্য ঘরে বিছানায় শুয়ে কাঁদছিলাম আর ভাবছিলাম, যদি আমার বাবা মা জানতে পারে তাহলে কি হবে। এইসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছিলাম আমি কিছুই বুঝতে পারিনি। আমার গায়ের রং কালো বলে আমি ঘরের ঝি হয়ে রয়ে গেলাম। আমার শ্বশুরবাড়ির লোকেরা আমার সাথে কথা বলা তো দূরের কথা, আমার মুখ দেখতেও কেমন কেমন অপছন্দ করতেন। একজন মানুষের ক্ষমতা, পরিচয়, সৌন্দর্য সবকিছুই কি তার রঙের উপর নির্ভর করে? হ্যাঁ, আমি কালো, কিন্তু এতে আমার কি দোষ ছিল? এরপর একদিন আমার শাশুড়ি এসে বললেন, বৌমা শুনছো, আমরা একটু বাইরে যাচ্ছি, আমাদের ফিরতে রাত হবে, তুমি খেয়ে নিও। আমরা মানে উনিও যাচ্ছেন? হ্যাঁ, জয়ও আমাদের সাথেই যাচ্ছে, আমরা সবাই যাচ্ছি। তাহলে তাহলে আমাকেও নিয়ে চলুন মা। কি, তুমিও যাবে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি বুঝতে পারছো না আমরা একটা জরুরি কাজে যাচ্ছি। তাছাড়া তোমাকে সঙ্গে নিয়ে গেলে সবাই আমাদের নিয়ে মজা করবে। আর শোনো, ঘরের বাইরে একদম বেরোবে না, না হলে সবাই জেনে যাবে আমাদের বাড়ির বউ এত কালো। এই বলে আমার শাশুড়ি চলে গেলেন। আর তারপর সবাই, আমি ঘরে একা ছিলাম। আমার মনের ভিতরে অজস্র যন্ত্রণা আর নিজের উপর খুব রাগ হচ্ছিল। কেন আমি কালো হলাম, কেন কেন কেন? তারপর নিজেকে শান্ত করে বাড়িতে ফোন করলাম। ভাবলাম ওদের ওদেরকে এবার সব কিছু বলবো, কিন্তু আমি বাবা মাকে মুখ ফুটে কিচ্ছু বলতে পারিনি। কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিলাম। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখনও কেউ আসেনি। আর আমার খুব ভয় হচ্ছিল, তাই আমি ঘরের সব দরজা জানলা একে একে বন্ধ করছিলাম। ঠিক তখনই জানলার বাইরে কারো একটা ছায়া দেখতে পেলাম।
ভয়ে ভয়ে আমার বুক কেঁপে উঠল। আমি বললাম, কে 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 ওখানে? তারপর দেখলাম কারো ছায়া বাইরে এদিক ওদিক দৌড়াচ্ছে। ভয়ে আমার হাত পা কাঁপছিল। আমি কি করব, কাকে ডাকবো কিচ্ছু বুঝতে পারছিলাম না। ঠিক তখনই হঠাৎ কেউ পিছন থেকে আমার মাথায় আঘাত করে। কিছুক্ষণ পর আমি দাঁড়িয়ে চারপাশে তাকালাম। ভিতরটা খুব হালকা মনে হচ্ছিল। তারপর দেখি আমার দেহটা আমার সামনে পড়ে আছে, আমার মাথা থেকে রক্ত ঝরছে। তখন আমি বুঝলাম আমি মরে গেছি আর আমি আত্মা হয়ে গেছি। না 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 না, এ হতে পারে না। আমি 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 মরতে পারি না, আমি আমি মরতে পারি না, না না না। কিছুক্ষণ পর আমার শ্বশুরবাড়ির লোকজন আসে এবং আসার সাথে সাথেই তাড়াহুড়ো করে ঘরের ঘরের সব দরজা বন্ধ করে দেয়। আমি ভাবছিলাম কেন তারা এমন করছে। আমার বর আমার মৃতদেহটার কাছে দৌড়ে আসে আর আমার দেহটা দেখে বলল,
ওমা, কাজ হয়ে গেছে।
বলেছিলাম না তোকে কিচ্ছু চিন্তা করতে হবে না। তুই কি ভেবেছিলি ওই পোড়ামুখীকে আমি তোর গলায় ঝুলিয়ে রাখবো? এইবার একটা সুন্দরী মেয়ে দেখে আমি তোর বিয়ে দেব।
আচ্ছা, এবার কি করবে? পুলিশকে জানাতে হবে তো।
হ্যাঁ জানাবো, আর পুলিশ ভাববে চোর চুরি করতে এসে আমাদের বৌমাকে মেরে ফেলেছে। কি? তার মানে তার মানে আমাকে জেনে শুনে খুন করা হয়েছে? না, ছাড়বো না, আমি এদের কাউকে ছাড়বো না। তোদের সবাইকে আমি শেষ করে দেব, শেষ করে দেব। ওরে বাবা, এসব কি হচ্ছে? খোকা, হাঁ করে দাঁড়িয়ে কি দেখছিস? ডাক, কাউকে ডাক।
হ্যাঁ মা। মা, দরজা খুলছে না মা, মনে হয় আটকে গেছে।
হ্যাঁ, কি? জানালা, জানালা দিয়ে কাউকে ডাক।
হ্যাঁ মা। মা, জানলা খুলছে না।
কি? তাহলে?
ওমা, এটা কার হাসি?
কি করে বলি, কাউকে তো দেখতেই পাচ্ছি না। এবারে দেখতে পাচ্ছিস? কি ভেবেছিস তোরা? তোরা আমার হাত থেকে রেহাই পেয়ে যাবি?
ভূত! ওমা, ওমা, ও ফিরে এসেছে।
বৌমা, আমরা কিচ্ছু করিনি, আমাদের যেতে দাও, যেতে দাও আমাদের। যেতে দেব তোদেরকে? আমাকে মিথ্যে বলে কোনো লাভ নেই, তার চেয়ে বরং তোরা নিজের জীবন বাঁচা। যা, পালা পালা পালা, যা পালা। তোদেরকে এত সহজে মারব না, তোদেরকে আমি রোজ মারব, রোজ। এরপর আমি তাদেরকে প্রত্যেকটা দিন মারতাম। প্রথমে আমার শাশুড়ি মায়ের এক একটা আঙুল ভেঙে দিলাম, তারপর আমার শ্বশুর মশাইয়ের পা ভেঙে দিলাম, এরপর আমার আদুরে বরের ঘুম কেড়ে নিলাম।
আহ, আমায় ছেড়ে দাও, আমার আমার ভুল হয়ে গেছে, ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
একটা জীবনের বিনিময়ে তাদের শাস্তি কিছুই ছিল না, কিন্তু আমি কেন জানি না এত কিছু করার পরেও আমি ভিতর থেকে শান্তি পাচ্ছিলাম না। বোধহয় আমার মনে এক কোনায় সেই ভালো মেয়েটা আজও বেঁচে আছে। সেই মেয়ে যে কখনো কারো ক্ষতি করতে পারে না, সে আজ একটি ছায়া হয়ে নির্জন জায়গায় একা একা বসে কাঁদছে। ভাবলাম ওদের ঘাড় মটকে যেদিকে দুচোখ যায় চলে যাব, কিন্তু যেমন আমার জীবন নেওয়ার অধিকার তাদের ছিল না, তেমন আমারও তাদের জীবন নেওয়ার কোনো অধিকার নেই। তাই ভাবলাম আমার বাবা মাকে একবার চোখের দেখা দেখে এই সংসার ছেড়ে চলে যাব। তোমরা আমার জন্য অনেক কষ্ট করেছ, অনেক কথা শুনেছ, কিন্তু আমি তোমাদের জন্য কিচ্ছু করতে পারিনি। আমাকে ক্ষমা করে দিও। তোমরা দুজনেই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। এবার আমি আসছি। আমার সাথে কি হচ্ছে? আমার সাথে কি হচ্ছে? আমার শক্তি যেন যেন কেমন ক্ষয় হয়ে যাচ্ছে। কে কে আমাকে যেতে দিচ্ছে না? আহ আহ আহ! আমার সারা শরীরে একটা জ্বালা অনুভব হতে লাগলো, আর মনে হলো কেউ আমাকে তার দিকে টেনে নিচ্ছে, যেন কেউ মন্ত্র দিয়ে আমাকে বেঁধে ফেলার চেষ্টা করছে। কে? আহ আহ আহ! কে তুই? হ্যাঁ, কে কে তুই? আমাকে ছেড়ে দে বলছি, না হলে কিন্তু এর ফল ভালো হবে না। ছাড়, ছাড় বলছি আমাকে।
ভালো তোর জন্য হবে না, চেষ্টা করে দেখ। এবার তুই কিচ্ছু করতে পারবি না। কাউকে কষ্ট দেওয়ার পরিণতি এইবার তুই বুঝতে পারবি, যখন আমি তোকে সারা জীবনের জন্য এই ঘটের মধ্যে বেঁধে রেখে দেব। না পাবি মুক্তি আর না পাবি শান্তি।
হ্যাঁ মহারাজ, আপনি তাই করুন। এ মরেও আমাদের শান্তি দিচ্ছে না। পোড়ামুখী, এবার বুঝবি যখন সারা জীবনের জন্য এই ঘটের মধ্যে পচে পচে মরবি।
ও মা, ও তো মরেই গেছে, এবার মরার ওপর খাড়া দেওয়া হবে।
যাদেরকে আমি ক্ষমা করার কথা ভাবছিলাম, এখন তারাই আমার আত্মাকেও সারা জীবনের জন্য বন্দি করতে চাইছিল। আমি নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু হেরে গেলাম। তবে মনে মনে একটা শপথ করলাম, যেদিন আমার আত্মা ওই ঘর থেকে মুক্তি পাবে সেদিন আমি কাউকে রেহাই দেব না, কাউকে না। দুই জেলের মাধ্যমে আমি সেই ঘর থেকে মুক্তি পাই। তারা একটা বড় মাছ ধরছিল, আর মাছটার পেটে ছিল সেই ঘট যার মধ্যে আমি ছিলাম। তারা কিছু পাওয়ার আকাঙ্ক্ষায় সেই ঘটের মুখটা খুলে দেয় আর আমি মুক্তি পেয়ে যাই। তখন আমার ভিতরে আরও বেশি রাগ ছিল এবং আমি আগের চেয়েও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছিলাম। এবার আমার প্রতিশোধ নেওয়ার পালা। আমি তাই আমি প্রথমে সেই সাধুর বাড়িতে গেলাম।
আমাকে মেরো না, আমাকে মেরো না, এতে আমার কি দোষ?
দোষ? একবার আমার কষ্টটা বুঝলি না? আমাকে একবার জিজ্ঞাসা করারও প্রয়োজন মনে হলো না যে আমি তাদের কেন মারতে চাইছিলাম? তোর মতো লোকেরা শুধু টাকার জন্য কাজ করে, তাই তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
না।
এরপর আমি আমার শ্বশুর বাড়ি গেলাম। সেখানে গিয়ে দেখলাম সবাই খুব খুশি। তারপর দেখলাম জয় আবার বিয়ে করেছে। তারা দুজনে খুব খুশি ছিল, অথচ জয় কখনোই আমাকে তার স্ত্রী হিসাবে মেনে নেয়নি। কিন্তু এখন জয় বেশ তার সংসার নিয়ে খুশি আছে। যদি আমার শ্বশুর বাড়ির লোকেরা আমাকে তাদের পুত্রবধূ হিসাবে মেনে নিত, তাহলে আজ আমার অবস্থাটা এইরকম হতো না। আমিও খুশি থাকতাম। তাদেরকে দেখে আমার মন ভেঙে গেল। আমি নিজেকে থামাতে পারছিলাম না, জানি না কেন, কিন্তু আমি সেখানে থাকতে পারছিলাম না। আমার মন অস্থির হয়ে আসছিল, তাই আমি সেখান থেকে চলে গেলাম। না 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 না, তাদেরকে ক্ষমা করা যাবে না, কখনোই না। আমি ওদেরকে ক্ষমা করব না। আমার শ্বশুর শাশুড়ি বেশ শান্তিতে ঘুমাচ্ছিলেন, কিন্তু এখন তাদের চিরতরে ঘুমানোর সময় এসে গেছে। এই ঘুম দীর্ঘস্থায়ী হোক। বৌমা, তুমি আমাদের ভুল হয়ে গেছে। ভুল? সেটাই তো ঠিক করতে এসেছি মা।
এই, আমাদের সামনে আসবি না, না হলে কিন্তু।
হুম, ও গো, ও গো, এ কি, এ কি সর্বনাশ হলো গো! ও ও মা, মা গো, ভূত, ভূত!
দি দি দিবা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
ওগো, আমি কি করব, কি করব আমি? তোকে কিচ্ছু করতে হবে না, চলে যা এখান থেকে, চলে যা। না, আমি আমার বরকে ছেড়ে কোথাও যাব না। ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে। যাবি না? তাহলে তুইও মরবি।
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেব? আজকে তোর শেষ দিন। শেষ। না, আমাকেও মেরে ফেলো, আমিও বাঁচতে চাই না, বাঁচতে চাই না আমি। এদের সাথে থাকলে তুই এমনি এমনিই মরে যেতিস, যেমন আমাকে মরতে হয়েছিল। কে তুমি? কে? আমি, আমি চারুলতা, জয়ের প্রথম স্ত্রী।